এখন যেই অতৃপ্তিটা সারা দেশের মানুষ, সেটা তারেক রহমানকে ঘিরে। তারেক রহমান হয়তো আসবেন যে কোনো মুহূর্তে, ঘোষণা দিয়ে হয়তো আসবেন না। স্বাভাবিকভাবেই যে পরিস্থিতি, ভিড় ভাট্টা সবকিছু মিলায় এই সময় সম্বর্ধনা নেওয়াটা বড় কথা না। যেটা মানুষের আকুলতা সেটা হচ্ছে তিনি আসুক, মায়ের পাশে থাকুক এবং দেশের মানুষের মধ্যে যেই আবেগ, সহানুভূতি, সহমর্মিতা, তার সাথে যাতে তিনি একাত্মতা প্রকাশ করুক মানে সশরীরে, এটাই সবার চাওয়া। অনেকে বলছেন যে এভার কেয়ার হসপিটালের পাশে যে হেলিকপ্টারের ওঠানামা, সেটা হয়তো এমনটা যে তারেক রহমান হযরত শাহজালাল বিমানবন্দর আসার পর হয়তো তাকে নিয়ে সেখান থেকে এভার কেয়ার হসপিটালে আসা হবে, আসবেন তিনি, এমন একটা আলোচনা কিন্তু আছে। আমি সব আলোচনাগুলি নিয়ে আসছি যাতে মনে না হয় যে গুজব ছড়াচ্ছে। যে আলোচনাগুলি চলছে মানুষের মধ্যে সেগুলো নিয়ে আসছি, কিন্তু বিমান বাহিনীর পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে কোনোভাবে গুজবে মানে পা না দিতে, কান না দিতে, কারণ গুজব এই মুহূর্তে খুব বিপজ্জনক। তবে যেটা বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা যেহেতু একবার ভালো হচ্ছে একবার খারাপ হচ্ছে, মানে স্থিতিশীল বলা হচ্ছে, কখনো কখনো অস্থিতিশীল, যার জন্য আমরা দেখলাম যে আজকে সকালবেলায় যুক্তরাজ্যের বিশেষজ্ঞ ডক্টরও চলে এসেছেন, যিনি এর আগে লন্ডনে বেগম খালেদা জিয়াকে দেখেছেন। তার পাশাপাশি চীনের 5 জন ডাক্তার আছে, আরও হয়তো অন্যান্য ডাক্তাররা আছেন যারা যুক্ত হয়ে আপ্রাণ চেষ্টা করছেন বেগম খালেদা জিয়ার বর্তমান যে অপরিবর্তিত একটি শারীরিক অবস্থা সেটা যাতে উন্নতি ঘটানো যায়। তো এখন প্রতীক্ষা সবারই যে তারেক রহমানের জন্য। যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছেন এভার কেয়ার হসপিটালে, বাকিরাও অনেকেই এসেছেন, সমস্ত এমন কোনো রাজনৈতিক দলের প্রধান নেই, শীর্ষ ব্যক্তি নেই যারা আসেননি। এখন অপেক্ষা তারেক রহমানের, হয়তো তারেক রহমানের আসার মধ্য দিয়ে মানুষের একটা আবেগ, ভালোবাসার পূর্ণতা পাবে। কারণ তারেক রহমান যেমন মাকে দেখতে চান, মাও চান যে ছেলে তার পাশে আসুক, তেমনি দেশের মানুষ প্রত্যাশা করে এইরকম একটি পরিবেশে তারেক রহমান যাতে আসেন এবং মানুষের যে উদ্বেগ উৎকণ্ঠা সেটাকে যাতে তিনি অ্যাড্রেস করেন, সেটাকে যাতে শান্ত করার চেষ্টা করেন। বেগম খালেদা জিয়াকে দেখতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এভার কেয়ার হসপিটালে গেছেন। নিশ্চয়ই বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি ঘটেছে, বহু মানুষ গেছে, কিন্তু সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব পালন করছেন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি গেছেন। ধারণা করি যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনও যাবেন। আসলে বেগম খালেদা জিয়াকে ঘিরে সারা দেশের মানুষের মধ্যে যে আবেগ, সহানুভূতি সঞ্চারিত হয়েছে, এটি একটি অসাধারণ। এরকম একটি ভালোবাসা, সম্মান, এটা কল্পনাও করা যায় না, যেটি বেগম খালেদা জিয়াকে ঘিরে যে আবেগ ঘন পরিবেশ তৈরি হয়েছে। সারা দেশের মানুষ তো বটেই, এমন কোনো দল নেই, এমন কোনো মত নেই, সব দল মতের মানুষ অন্তত এই একটা জায়গায় এসে মিশছে বেগম খালেদা জিয়ার প্রতি তাদের শ্রদ্ধা, সম্মান এবং একই সঙ্গে উদ্বেগ, উৎকণ্ঠা, কোনো কিছুরই কমতি নেই। এখন আমাদের সবারই দোয়া যে বেগম খালেদা জিয়া যাতে দ্রুত আরোগ্য লাভ করেন, যাতে তিনি অন্তত এই নির্বাচনী বৈতরণীটা পার করতে পারেন, এটা অনেকের প্রত্যাশা। তারপর আমি বলবো যে নির্বাচনী বৈতরণী পার হওয়াটা বড় কথা না, অনেকগুলো কঠিন সময়, অনেকগুলো কঠিন মুহূর্ত তিনি পার করে এসছেন। আজকের এতে তার চোখের সামনেই রাজনীতির উত্থান পতন তিনি দেখলেন। তার নিজের জীবনের যেমন বিড়ম্বনা দেখেছেন তিনি, তেমনি দেখেছেন যে তার প্রতিপক্ষ তাকে ধ্বংস করতে গিয়ে কিভাবে নিজেই ধ্বংস হয়ে একেবারে বলতে গেলে ছাই হয়ে গেছে, অন্য দেশে আশ্রয় নিতে হয়েছে। সেটাও বড় একটা বিশাল বেগম খালেদা জিয়ার যে সঠিক ট্রাকে রাজনীতি করেছেন, এটা হয়তো তারই দৃষ্টান্ত। নতুবা হয়তো অনেক আগেই বেগম খালেদা জিয়া রাজনৈতিক দৃশ্যপট থেকে বিদায় নিতেন। এখন বেগম খালেদা জিয়ারকে সুস্থ রাখা এবং তার বিদায়টা, এটা একটা অবিস্মরণীয় ঘটনা হয়ে থাকছে, যে যেখানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন ইতিমধ্যে তিনি আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়েছেন, বার্তা দিয়েছেন, হয়তো যে এভারকেয়ার হসপিটালে তিনি হয়তো আসবেন, যেমনি এসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।